আমি কিছুই পারতাম না গো। আমার আমি কইছি বাবা আমি যামু গো, বাবা আমি তোমারে নিয়ে যাবো গো।
সেফটি পিনটা গলা বেঁধে দেবো, সেফটি পিনটা গলা বেঁধে দেবো, সেফটি পিনটা গলা বেঁধে দেবো, গলা বেঁধে দেবো।
মরার সইনা করলে একসঙ্গে যাইতাম গো।
শেরপুরে যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই সিএনজিতে থাকা চালকসহ ছয়জন নিহত হয়েছে। রবিবার সকাল সাড়ে এগারোটার দিকে শেরপুর ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের বাদশালাজোড়া পাম্প এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন সদর উপজেলা কামারিয়া গ্রামের আব্দুস সামাদের ছেলে সিএনজি ড্রাইভার লুকমান হোসেন, একই উপজেলার আলিনাপাড়া গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মুখলেসুর রহমান ও তার স্ত্রী উম্মে কুলসুম, নকলা উপজেলা গণপদ্দী ইউনিয়নের কিঙ্করপুর গ্রামের মোহাম্মদ শাহজাহানের ছেলে মোহাম্মদ কামরুজ্জামান ও মেয়ে মাইশা তাসনিম মিম। এই ঘটনায় ছয়জন নিহতের মধ্যে একজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, রোববার বেলা সাড়ে এগারোটার দিকে নকলা থেকে ছেড়ে আসা শেরপুরগামী যাত্রীবাহী সিএনজি ও
মেয়েটার নাম হলো মিম,
হ্যাঁ,
কুড়িগ্রামের রৌমারী থেকে ছেড়ে আসা ঢাকাগামী যাত্রীবাহী বাস রিফাত পরিবহন শেরপুর ঢাকা আঞ্চলিক
আর ছেলেটার নাম হলো নাম হলো বাবু। মেয়ের বয়স একুশ বাইশ হবো।
আপনার বাড়ি কই ওদের?
মহাসড়কের বাদশালাজোড়া পাম্প এলাকায়
আমার বাড়ি হলো গজারিয়া,
না না, ওই যে যারা মারা গেছে ওদের বাড়ি
পৌঁছালে মুখোমুখি সংঘর্ষ হয়।
আমার বাড়ি গজারিয়াই। হ্যাঁ, গজারিয়া।
এতে সিএনজিটি
আপনি কি হয়েছিল ঘটনা জানেন কিছু আপনি?
না, এটা সঠিক জানি না।
দুমড়ে মুচড়ে গিয়ে এর চালক সহ ঘটনাস্থলেই পাঁচজন মারা যায়।
আমার আরেকজনের নাম হলো বাবু।
এ সময় স্থানীয়রা দ্রুত গুরুতর আহত অপরজনকে উদ্ধার করে স্থানীয় জিনু মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক
দুইজন, ওর বয়স হলো আঠারো উনিশ হবো। মানে একই পরিবারের একই দুজন ভাই বোন। ভাই বোন। হ্যাঁ, আমার বাস্তি হয় বাস্তি।
ওরা আপনি কোথায়
আরও একজনের মৃত ঘোষণা করেন।
তা আমি আসছি, আমি আসছিলাম
যাচ্ছিল আজকে?
নিহতদের মধ্যে
ডায়াবেটিস।
না না, ওই যে আমরা
তিনজন
না না, ওরা ওরা
বাইশটার বাসটি
নারী ও একজন শিক্ষার্থী রয়েছে।
শেরপুর আসার সময় মনে হয়। আসার সময়।
যাত্রী এত ক্ষতি হয়নি।
পদ্ম উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ সকাল এগারোটা তিরিশ ঘটিকার সময় শেরপুর সদর থানাধীন ভাতশালা ইউনিয়নের উত্তর সাপমারি গ্রামের পল্লী বিদ্যুৎ পাওয়ার গ্রিডের সামনে ঢাকামুখী রিফাত বাস এবং শেরপুরমুখী সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। উক্ত সংঘর্ষে সিএনজির পাঁচজন যাত্রী ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে। বাস আটক আছে, সিএনজি থানায় নিয়ে আসা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আমার শিবজিৎ মরহুমের ভাই মারা যাওয়ার কারণে মরহুম এবং তার স্ত্রীকে নিয়ে দুজনে তার লাশ দেখতে যাওয়ার উদ্দেশ্যে রওনা। তারাকান্দি থেকে আসতেছিল, আলিনাপাড়া তারাকান্দি বাজারে উঠছে, উঠে এখান থেকে শেরপুরে আসা শ্রীবর্দী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিবে। এই পিটিআইয়ের সামনে দুর্ঘটনা ঘটেছে। আমি আমার দুজনই শ্বশুর শাশুড়ি, অন্য অন্যদেরকে আমি চিনি না এখন পর্যন্ত।
আপনার কি হয় ওনারা?